হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমিও ভালো আছি। তো চলো আজকে দেখাবো কিভাবে নিজে নিজে ফ্লিপার শিখতে হয়। তো বন্ধুরা, আমরা যখন ইউটিউবে ঢুকি তখন বড় বড় সেলিব্রিটিরা অথবা ফ্লিপার ম্যান যারা ফ্লিপার শিখে এবং কি ফ্লিপার মেরে মেরে দিয়ে ভিডিও করে দর্শকদেরকেও আনন্দ দিয়ে থাকেন এবং কি ওরা নিজেরাও আনন্দ করেন। তো ফ্লিপার খুব সুন্দর একটা Digbaji, আমাদের দেখলে অনেক ইচ্ছা করে যে আমরাও ফ্লিপার শিখব। তো কিভাবে শিখব আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, প্রথমে আমি আপনাদেরকে ভালো একটা প্লেস দেখাবো, আপনারা কেমন জায়গাতে শিখবেন। বন্ধুরা, একটু আগে আমি সবুজ ঘাসের উপরে শরীরটাকে একটু ম্যাসেজ করে নিলাম। আর এখন যে আমি হাঁটছি, দেখো মাটিটা ডেবে যাচ্ছে নিচের দিকে। এটা খুবই একটা নরম মাটি। এই জমি থেকে কিছুদিন আগে ধান কেটেছে, আর আমি সেই জমির উপরে হাঁটানাড়া করছি। আর মাটি দেখছো খুবই নরম। তো বন্ধুরা, চলো কথা না বলে শুরু করা যাক কিভাবে ফ্লিপার শিখতে হয়, কারণ এই ফ্লিপার একা একা শেখা খুবই কঠিন। তাই আমি আপনাদেরকে একটা নরম জায়গা দেখালাম কিভাবে নিজে নিজে শিখবেন। দেখুন, আমি কিন্তু প্রথম যে ফ্লিপারটা দিয়েছি আমার হাতটা কিন্তু একটু বেঁকে গিয়েছিল, মোটামুটি হয়েছে। এরপরেরটা দেখুন, আমার হাতটা আবার কিন্তু ডেবে গেছে। সো আমি দুঃখ পাইনি, মাথাটাও কিন্তু প্রায় কাদার উপরে লেগে যাওয়ার অবস্থা ছিল। তো আমি একটু অ্যাঙ্গেল করে পড়েছি, পরে প্রথমটা একটু সোজা হয়ে পড়েছিলাম। এই যে আমার হাতে কাদা দেখছেন, এই যে আমার হাতে কাদা, খুবই নরম মাটি। তো প্রথমটা আমি একটু সোজা হয়ে পড়েছিলাম, দ্বিতীয়টা একটু অ্যাঙ্গেল হয়ে পড়ছি, সোজা হয়ে পড়তে পারি নাই। এবং কি তৃতীয়টা দেখেন, মাথাটা কিন্তু মাটির নিচে ডেবে গেছে। সো যদি আমি শক্ত মাটিতে শিখতাম তাহলে অবশ্য আমার মাথাটা ফেটে যেত এবং কি আমি ঘাড়েও ব্যথা পাইতাম। আর এই যে দেখেন আমার হাতে মাটি, প্রচুর মাটি, নরম মাটি, হাতটা ডেবে গেছে, হাতটা ডেবে গেছে। এই যে নরম মাটি ভিউয়ার্স। তো বন্ধুরা, শিখতে হলে যেহেতু আমরা ক্লাবে যেতে পারছি না, সমস্যা নাই বন্ধুরা, আপনার বাড়ির আশেপাশে ধান কাটা জমি খুঁজে নেবেন অথবা খুন্তি দিয়ে একটা জমিতে মাটি ইচ্ছে মতো উর্বর করে নেবেন। বন্ধুরা, এখন আমার ঘাটটা একটু মাটির নিচে কাদামাটি ডেবে গিয়েছিল, আর আমি একটু চোট খেয়েছি, হালকা ব্যথা পেয়েছি, কিন্তু সেরে যাবে। আমার প্রতিদিন প্র্যাকটিস করতে করতে অভ্যস্ত হয়ে গেছে। আমি একটু রেস্ট নিলাম, একটু হাঁটাচলা নড়াচড়া করে জায়গাটা একটু সমান করে ঘাটটা একটু টানা টোনা দিলাম, আপনারা দেখলেন। তারপর আমি সেই প্রথম সবুজ ঘাসের উপরে আবার গেলাম, একটু রোদে সবুজ ঘাসের উপরে একটু রেস্ট নিলাম এবং কি রেস্টের সাথে সাথে নিজের মতো করে একটু প্র্যাকটিস করে নিলাম। আর এই প্র্যাকটিসটাই আপনাকে অনেক অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। ফ্লিপার শেখার জন্য খুবই টেকনোলজি। সো আমি এখানেও প্রায় বন্ধুরা, এখানে প্রায় আমি 5 থেকে 7 মিনিট প্র্যাকটিস করি। আর এই প্র্যাকটিসের সময় বুকে একটু চোট লেগেছিল, যার কারণে আমি একটু বসে পড়ি। বন্ধুরা, তারপর আমি এখানে একটু রেস্ট নিলাম। নেওয়ার পরে আস্তে আস্তে আবার প্র্যাকটিস শুরু করলাম। এইভাবে মোটামুটি প্রায় 5 থেকে 7 মিনিট আমি এখানে প্র্যাকটিস করি। প্র্যাকটিস করি, করতে করতে তারপর আরও একটু রেস্ট নিলাম। কারণ ভিউয়ার্স, ফ্লিপার কিন্তু একা একা শেখা যায় না, যদিও শেখা যায় অনেক সময় লাগে এবং কি রিস্ক, হাত পা ভাঙার সম্ভাবনা থাকে। আর একা একা শিখতে পারবেন, সাহস থাকতে হবে, মনের জোর। মনের জোর না থাকলে আপনি শিখতে পারবেন না। কারণ একা একা শিখতে গেলে ফ্লিপার তো বোঝেন বিপজ্জনক, হাত পা ভেঙে যেতে পারে। সো আমি একা একা শিখতেছি অনেক দিন ধরে, প্রায় এক মাস হয়নি, এক মাসের কাছাকাছি প্র্যাকটিস করতেছি। এক মাসের কাছাকাছি ধরে প্র্যাকটিস করতেছি। তারপরে ভিউয়ার্স, আমি মোটামুটি এতটুকু আগাইছি। প্রথমত মাথা একেবারে ডাইবা যেতে পারতাম না, সাহস করে প্র্যাকটিস করতে করতে আমি এতটুকু আগাইছি। সো বন্ধুরা, আমি একটু রেস্ট নিলাম, ওইখান থেকে রেস্ট নিয়ে চলে আসলাম। আইসা আবার এই ফ্লিপার খাইতেছি, আপনারা দেখতেই পারতেছেন। কেউ চাইলেই হুট করে প্রথম অবস্থায় আমার মতো এতটুকু ফ্লিপার দিতে পারবে না, সে চাইলে পারবে না, হাত পা ভেঙে যাবে। আর জানেও না সে কিরকম জায়গায় প্র্যাকটিস করতে হবে, ভালো প্লেস কি। হুট করে আপনি যেখানে সেখানে ফ্লিপার মারতে গিয়ে হাত পা ভেঙে ফেলবেন, তাহলে হাত পা ভেঙে ফেললে তো শেষ, আর ফ্লিপার শিখা হবে না, আপনার ফ্যামিলিরও ক্ষতি হবে আপনার কারণে, আপনার নিজেরও ক্ষতি হবে। তাহলে কি করবেন, আমার মতো করে শিখবেন। আমি এই যেরকম নরম মাটি ধান কাটার জমিতে শুরু করলাম, আপনারাও এরকম নরম মাটি খুঁজে নেবেন, অথবা কোদাল অথবা কন্তি বলেন দিয়ে আপনারা বাড়ির পাশে খালি জমিতে খালি জমি ফ্রি, যেন কোনো কেউ ঝামেলা না করে, নিরিবিলি প্র্যাকটিস করবেন। আর সব সময় একটা কথা মনে রাখবেন, কনফিডেন্স থাকতে হবে। কনফিডেন্স যদি আপনার না থাকে তাহলে কিন্তু শিখতে পারবেন না। আপনার কনফিডেন্স হলো আসল, মনের জোর। হ্যাঁ, আপনার মনের জোর যদি না থাকে তাহলে কিন্তু আপনি পারবেন না। যত যাই আপনার ইচ্ছে থাকুক আর সাধনা থাকুক, কনফিডেন্স আপনাকে রাখতে হবে, মনের জোর আপনাকে রাখতে হবে। আর ভিউয়ার্স, আমি হাতে একটু চোট খেয়েছি, রকটা একটু টান মেরেছে। 2-4 মিনিট রেস্ট নিয়ে আমি হাতটা একটু ঝাড়া দিয়ে আবার ফ্লিপার শুরু করলাম। তো একটু হালকা পাতলা ব্যথা পাবেন, আমিও পাই, কিন্তু এতটা পাই না, হালকা পাতলা, যেটা সাথে সাথে আমার সেরে যায়। আমার প্রতিদিনের অভ্যস্ত হয়ে গেছে। আমি ঘাড়ে একটু এই যে এখন আবার মাথাটা কিন্তু ডাইবে গেছে। নরম মাটি বিধায় আমি ব্যথা পাইনি। আমি কিন্তু সাথে সাথে আবার ফ্লিপার দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন মাথায় একেবারে কাদা যুক্ত ভরে গেছে, এই মাথায় কাদা এবং কি পুরো শরীরও কাদা ভরে গেছে। তো যখন আপনি একটা ফ্লিপার পারবেন তখন কিন্তু আপনার জোশ উঠে যাবে আরো একটা মারার জন্য। তো আমারও কিন্তু এরকম, এই যে আমি লাগা লাগা প্রায় একটার পর একটা কিন্তু ফ্লিপার দিছি, যদিও 100-র মধ্যে প্রায় 25% মাত্র আপনার হইছে, প্রায় 75% 80% মানে হয় নাই। তারপরেও মনে করেন যে এইটুকু পারলে বাকি কনফিডেন্স আছে যে ইনশাল্লাহ প্র্যাকটিস চালিয়ে গেলে একদিন ইনশাল্লাহ পুরোটা পারবো। তো ফ্লিপার লাভার ভাই ব্রাদাররা প্র্যাকটিস করতে পারেন আমাকে দেখে। আমি কিন্তু নরম মাটিতে শুরু করছি। আপনারা যারা শিখতে চান আশা নিয়ে কেন বসে থাকবেন। সো আমি কিভাবে শিখি আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি প্রতিনিয়ত প্র্যাকটিস করি, তাই ভাবলাম আপনাদের মাঝে তুলে ধরি। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনারাও প্র্যাকটিস চালিয়ে যান, ইনশাল্লাহ মনের জোর থাকলে একদিন আপনারাও পারবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।